নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, এখন বাজে ছটা, পৌনে ছটা। তো এখন দেখতে পাচ্ছ মা রেডি হচ্ছে আর বাপিও রেডি হয়ে গেছে, আর আমিও রেডি। তো আমরা এখন তিনজনে একটু বেরিয়ে বেরিয়ে যাবো। তো কোথায় যাবো না যাবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো মা এখন ভুরু প্লাক করছে, তো টিপটা পড়লেই মা রেডি হয়ে যাবে। তো চলো, একটা ভালো বই হচ্ছিল, বইটা দেখছিলাম আমরা, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো চলো একটু কাছে পিঠে ঘুরে আসি, আর তোমরা অবশ্যই সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
তো দেখো তারপরে দেখো সবাই মিলে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম আর চলে এসেছি ট্রেনে করে বাঘাযতীনে বন্ধুরা। তো আমাদের কিন্তু কাছেই patuli, তো আজকে আমরা যাব পাটুলীতে। তো বিভিন্নভাবে যাওয়া যায়, গড়িয়া থেকেও যাওয়া যায়, আর এখান থেকে একটুখানি হাঁটলেই কিন্তু patuli বাঘাযতীন থেকে। তো দেখো মাকে ধরে ধরে বাপি নিয়ে আসছিল। তো এখানে আসার পরেই দেখো কত লোক, দেখো চারিদিকে খুব ভিড়। আর এইখানে পুকুরটায় লাইট, ওপারে যে লাইটগুলো জ্বলছে খুব ভালো লাগছিল। আর এই কুকুরটাকে দেখছো, ও কিন্তু এখানে হাঁটা হাঁটতে চলে এসেছে। আর বন্ধুরা আমাদের পাটুলীতে কিন্তু সব সময় কিন্তু প্রতিদিনই ভিড় হয় সন্ধ্যাবেলাটা, মানে সবাই এখানে আসে বাচ্চাদের নিয়ে, বড়রাও আসে। আর এই সময় ক্রিসমাসের সময় কিন্তু বেশি ভিড় হয়েছে দেখো। তো পঁচিশে ডিসেম্বরে এখানে খুব আনন্দ হয়েছিল, কিন্তু আমরা আসতে পারিনি, জানি না সেরকম। তো আমরা উনত্রিশ তারিখে এসেছি। আর এখানে কত খাবারের দোকান দেখো, প্রত্যেকটা দোকানে যেন মাছির মতো ভিড় দেখো, প্রত্যেকটা দোকানে ভিড়। তো এই দেখো আমরা এই ভিড় ঠেলে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। অ্যাকচুয়ালি আমরা পেছন দিক থেকে ঢুকছি, ঠিক আছে, আমরা পাটুলির পেছন দিক থেকে সামনের দিক থেকে যাচ্ছি, যেহেতু আমরা বাঘাযতীন থেকে এসেছি বন্ধুরা। তো তোমরা একটু থাকো, দেখতে পাবে কতটা ভিড়, আরও ভিড় সামনের দিকটা। আর এই দেখো নচিকেতার চা চলে এসেছে। আর যেহেতু সন্ধেবেলা, তো চায়ের গন্ধটা খুব ভালো লাগছিল। তো এই নচিকেতার চা একটু আজকে টেস্ট করবো বন্ধুরা। তো সেই জন্য এখানে তো প্রচণ্ড ভিড় চায়ের দোকানে, তো কোনো মতে সামনে যেতে পারলাম। গিয়ে এক একটা চায়ের দাম কুড়ি টাকা করে। তো কুড়ি টাকার চা বলে কথা, একটু তো টেস্ট করে দেখতে হবে, তাই না? তো বিশেষ করে মাকে খাওয়ালাম, মা তো সব রকম এই প্রথম এলো, মা আর বাপি দুজনে প্রথম এলো। আমি কিন্তু এসছি এর আগে, তোমাদেরকে ভিডিওতেও দেখিয়েছিলাম। তো নচিকেতার চা মাকে ফার্স্ট টেস্ট মানে টেস্ট করাবো, কি বলছে দেখো খেয়ে। মা তো বললো ভীষণ ভালো, আর সত্যি টেস্ট আমিও করেছি, খুবই ভালো খেতে, কুড়ি টাকার মতনই চা আর কি বলতে গেলে। তো ওখানে কফিও পাওয়া যাচ্ছিলো। আর সত্যি মাটির ভাঁড়ের গ্লাসটা এত সুন্দর দেখতে, কি ভালো লাগছে না।
তো আমরা টেস্ট করলাম, মাকে একটু বেশিই দিলাম। তো তারপরে দেখো এই দিকটা চলে এসেছি। এখান থেকে এই দিক থেকে একটা ব্রিজ মতো পুকুরের উপর দিয়ে ওপারে যাওয়া যাচ্ছে। এখানটা বেশি মানুষের ভিড় থাকে সব সময়, জানো তো। তো দেখো আমরা ওপারটায় যাচ্ছি, আর এখানে প্রচুর মানুষ ফটো টটো তোলে, খুব ভালো লাগে। যেহেতু এই মন্দিরটা করেছে দক্ষিণেশ্বরের আদলে তৈরি, মন্দিরটাকে ঘিরে নিয়ে প্রচুর মানুষ এখানে সেলফি তোলে। তো আর ওপার থেকে দেখো লাইটিংটা কত সুন্দর লাগছে, জলের উপর পড়ছে, দেখো লাইটিংটা দেখো। আমরা কিন্তু এর আগে আসতাম, এসে ওই পুকুর ঘাট, ওইদিকে পুকুর ঘাটে বসতাম, জানো তো, খুব ভালো লাগতো। তো এখানকার কাছাকাছি মানুষজনের জন্য কিন্তু এটা খুবই কমফোর্টেবল জায়গা, বিশেষ করে গরমকালে। গরমকালে কিন্তু একটু হাওয়া হাওয়া দেবে, আর এখানে বসতে কিন্তু খুব ভালো লাগে টাইম কাটাতে। তো এখন তো ঠান শীতকাল, তাও দেখো কতটা ভিড়। তো আমরা পঁচিশে ডিসেম্বর থেকে কিন্তু পয়লা জানুয়ারি অবধি একটু বাইরে বেড়াতে ভালোবাসি। আর এখানে দেখো ওপারেই দেখো একটা রেস্টুরেন্ট, patuli আড্ডা বলে। আর এখানে প্রচুর চপের দোকান, বিভিন্ন চপ, কাটলেট, ফিশ ফ্রাই, বিভিন্ন চপের দোকান রয়েছে। মানে এখানে আড্ডা দেওয়ার জন্য একদম ভালো জায়গা, জমিয়ে আড্ডা দেওয়া যায়। তো ওখানে তো স্পেশাল চা একটু টেস্ট করেছিলাম। আর আমি আর বাপি বললাম তাহলে আমাদের তো চাটা খাওয়া হয়নি, সেজন্য আমরা চা খেতে
অবশেষে চাটা পাওয়া গেল। হ্যাঁ সে তো অবশ্যই, ওটা স্পেশাল কুড়ি টাকা করে নিচ্ছে। আমাদের বাঙালিদের চা পাতি চা, পাতি চাই খাই। আর মা তো স্পেশাল মানুষ, মাকে স্পেশালটা খাওয়ালাম। আসে না তো সবসময়, যেহেতু এসছে একটু টেস্ট করুক। এখানে এত লোকের সমাগম, ঠান্ডা আছে বলে মনে হচ্ছে না, আমাদেরও গরম লাগছে হেঁটে হেঁটে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি। এখানটা এত সুন্দর লাগছে জলের উপরে, দেখো খুব দারুণ লাগছে। এই এই যে লাইটিংগুলো, এগুলো নতুন দিয়েছে, এই যে হলুদ রঙের লাইটিংটা, নাহলে আর সব সব একই থাকে সারা বছর। এটা খ্রিসমাস উপলক্ষে নতুন। আমরা উনত্রিশ উনত্রিশে তারিখ উনত্রিশে ডিসেম্বর এসেছি, আর খ্রিসমাসের দিন এলে আরো আনন্দ হতো, প্রচুর লোকের আগমন হয়েছে। চলো এবার সামনের দিকটা যাই। সুন্দর পাখি, কি সুন্দর পাখিগুলো দেখো। ও ঠান্ডায় গুটিয়ে গেছে না, দেখো। ওইদিকে আবার মাছের অ্যাকোরিয়াম আছে, মানে দোকান টোকান মনে হয়,
অ্যাকোয়ারিয়াম গুলো ফাঁকা হয়ে আছে সব, বেশি নেই মাছ।
মনে হয় এটা দোকান, মাছের দোকান মনে হয়। পাখিগুলো একদম ঠান্ডায় গুটিয়ে আছে। এই দেখো, এটা আবার কাঠের মধ্যে কি করছে।
অনেকগুলো হাঁড়ির মধ্যে কিন্তু ঢুকে আছে, আর অনেকগুলো উপরে উঠে গেছে। হুম, এখন তো বাচ্চা পাড়ার দিয়ে সময়, ডিম দিয়ে, হ্যাঁ এই শীতকালে বেশি ওরা ডিম দেয়। তো দেখো কত সুন্দর, দেখো চারটে ঘোড়া ওই কোনায় দাঁড়াও, যাও।
তো বন্ধুরা, মা বাপি প্রথম কিন্তু এখানে এসছে পাটুলীতে, আর এত ভালো লাগছে, বিশেষ করে বাপির বলছে এত সুন্দর করেছে যে কি বলবো। তো ভীষণ কিন্তু এনজয় করেছে দুজনে। আর মা বাবাকে নিয়ে যেতে পেরে আমারও ভীষণ ভালো লাগছিল যে এত সুন্দর জায়গাটায় গিয়ে একটু এনজয় করতে পেরেছে। সবসময় তো ঘরে থাকে, তোমরা জানো, মা তো বেশি হাঁটতে পারে না, সেই জন্য বেশি বেরোয় না। তো আজকে বেরিয়ে কিন্তু খুব এনজয় করেছে। আর এখানে দেখো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, দেখতে থাকো স্ট্যাচুগুলো। আর সামনে তো আমাদের বিশ্ব বাংলা আছে। আর এই মন্দিরটা এখান থেকে যেতেই ইচ্ছা করে না, জানো তো, মন্দিরটা এখানটা এত সুন্দর লাগে না, সত্যি বলছি। আর উপর দিয়ে লাইটগুলো দিয়েছে, স্টার রিং, স্টার বেল, আমাদের যে ক্রিসমাসের জন্য খুব সুন্দর সাজিয়েছে। তো চলো সামনের দিকে এগোই। দেখছো কতটা ভিড়, প্রচুর ভিড় হয়েছিল। উনত্রিশ তারিখেও এত ভিড়, মানে আরও যদি আমি পঁচিশ তারিখে যেতাম তাহলে কত ভিড় হতো ভাবো। আর এই দেখো আমাদের ভালোবাসারশহর patuli, এখানে লেখাই আছে, সত্যি তো ভালোবাসারশহর, তাই না বলো? তো কারা কারা পাটুলীতে এসেছো অবশ্যই জানিও। আর যারা এখনও একটা লাইক দাওনি অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো সামনে দেখো বিশ্ব বাংলা, এই দেখো এখানে কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের একতার জন্য এটা তৈরি হয়েছে। দেখো এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত মানুষরা যাতে একত্রভাবে থাকতে পারে সেটাই এখানে দেখানো হচ্ছে। আর এখানে বাচ্চাদের পার্ক আছে। আর ঝর্ণাটা কি ব্যাপক লাগছে না ঝর্ণাটা, এই নিচে বাচ্চাদের পার্ক আছে, বিকেলবেলা করে পার্কটা খোলা থাকে বন্ধুরা। তো পার্কটাও কিন্তু খুব সুন্দর। তো সেটাই মা বাবাকে দেখাচ্ছিলাম। এই যে দেখো পার্কটা খুব সুন্দর লাগছিল। আর ঝর্ণাতে তো লাইটিং আছেই, দারুণ লাগছিল এই জায়গাটা।
তা এখন তো পার্কটা বন্ধ, থাকলে বাচ্চারা যেতে পারতো খোলা থাকলে। আর এই যে এইগুলো না করেছে ক্রিসমাস উপলক্ষে ঘর বানিয়েছে। তো আর দেখো জলের মাঝখানে যে ব্রিজটা করেছে, ব্রিজটা করে লাইটিং করেছে, খুব ভালো লাগছে না দূর থেকে যেন। আর এখানে মা দুর্গাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে ভাসান দেওয়ার জন্য। দেখো এই স্ট্যাচুগুলো বেশ ভালো করেছে এখানে। তো চলো সামনের দিকে গেলে আরও দেখতে পাবো। এই দেখো আমাদের কলা বউ চান করাতে নিয়ে যায় যেরকম, সেইটাই করেছে এখানে। খুব আনন্দ হচ্ছিল। কিছু জায়গা ফাঁকা, আবার কিছু জায়গা কিন্তু বেশ ভিড়। দেখো এই জায়গাটা বেশ ফাঁকা। তো এখানে কিন্তু বিভিন্ন স্ট্যাচু, রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, বিভিন্ন স্ট্যাচু রয়েছে। আর এই একটা স্ট্যাচু রয়েছে বিশ্ব বাংলারই। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, একদম দেখো মোড়ে চলে এসেছি।
তো দেখো এটা হচ্ছে patuli মোড়, আমরা মোড়ে চলে এসেছি একদম ঘুরতে ঘুরতে। এখন আমরা রাস্তা পার হচ্ছি। ঠিক আছে, চলো চলো চলো, থেমেছে এখন। ওই তো, হ্যাঁ এখন আমরা floatingmarket-এ যাচ্ছি। মা কোনোদিন যায়নি, মাকে নিয়ে আছে ঘুরবো। চলো, বাপিও যায়নি। এই যে floatingmarket, চলো এবার ফ্লোটিং মার্কেটটা ঘুরে দেখাই পাটুলীতে। এখানে আসবো, floatingmarket ঘুরবো না তাই কখনো হয়।
তো বন্ধুরা এই যে ফ্লোটিং মার্কেটগুলো দেখছো, নৌকার উপরে যে মার্কেটটা, তো পুরোটাই সাঁকো দিয়ে তৈরি।
এই
সাঁকোতে করে গিয়ে আমরা নৌকায় থেকে মাল কিনবো, এরকম ব্যাপার। তো প্রতিদিন সকালবেলা করে কিন্তু এখানে সবজি বাজারও বসে, অনেকটা বড় এরিয়া নিয়ে এটা তৈরি। আর এখানে অনেকগুলো দোকান থাকে। এখন অনেকগুলো দোকান তোমরা দেখতে পাচ্ছ বন্ধ আছে, কিন্তু সকালে করে কিন্তু প্রায় প্রত্যেকটাই খোলা থাকে। তো এখানকার যারা লোকাল লোকজন আছে তারা কিন্তু এখান থেকেই সবজি বাজার করে নিয়ে যায়, সবজি, মাছ, বিভিন্ন কিছু। তো এখানে মানে হেন জিনিস নেই, এখানে সব কিছু তোমরা পেয়ে যাবে। সামনে দেখো চপের দোকান, বিভিন্ন রকম চপের চপ বানিয়েছে এখানে।
চিকেন পকোড়া থেকে শুরু করে ফিশ ফ্রাই সমস্ত রকম এখানে পাওয়া যাবে। তো এরকম সন্ধ্যাবেলায় কিন্তু চপ খেতে দারুণ মজা লাগে। তারপরে আমরা ঘুরতে ঘুরতে আরেকবার চা খেয়ে নিলাম। আর আজকে বেশি কিছু খাবো না, কেন বলো তো, দুপুরবেলা আজকে বিরিয়ানি খেয়েছিলাম, সেই জন্য আমরা বেশি কিছু আর খেলাম না, চায়ের উপর দিয়েই কাটিয়ে দিচ্ছি। কেন বলো তো, বেশি মানে আমাদের পেটটা ভরাই ছিল। তো ঘুর ঠান্ডার মধ্যে ঘুরতে গেলে কিন্তু চা খেতে বেশ মজা লাগছিল। বিভিন্ন জায়গায় চা বেশ টেস্ট করছিলাম আর ঘুরছিলাম। তো ওই দেখো আমরা এবার বেরিয়ে যাবো বন্ধুরা। শেষ মুহূর্তে একটু তোমাদের দেখিয়ে দিই ফ্লোটিং মার্কেটটা। আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে এবার বাড়ির দিকে রওনা দেব। তো দেখো আমরা এই গেট দিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে বেরিয়েও কিন্তু এখানে প্রচুর দোকান, মানে তুমি যেখানেই থাকো না কেন দোকান এখানে পাবেই পাবে। এখানে সামনে ফুচকার দোকান ছিল, চপের দোকান ছিল, ঘুগনি ছিল, বিভিন্ন কিছু। তো আবার দেখো এই মোড়ে চলে এসেছি। এখান থেকে আমরা বাস ধরে গড়িয়া চলে যাব বন্ধুরা। তো যা বাড়ি যাওয়ার সময় এসেছি বাঘাযতীন থেকে, বাড়ি যাওয়ার সময় কিন্তু গড়িয়া হয়ে যাব, সেই জন্য আমাদের চলে যেতে হবে ওই ওপারে। ওপারের থেকে আমাদের বাস ধরতে হবে। এপার থেকে সব বাসগুলো বাঁশগড়িয়া যায়, তো আমাদের বাঁশগড়িয়া গেলে হবে না, আমাদের স্টেশন গড়িয়া যেতে হবে, ঠিক আছে। তো ওখান থেকে বাগবাজারে ওই গাড়িগুলো ধরে আমরা চলে এলাম গড়িয়ায়। আর এই মিষ্টির দোকানটা কিন্তু আমার খুবই পছন্দের মিষ্টির দোকান, জানো তো। গড়িয়ায় যতবার আসি ততবার এখান থেকে মিষ্টি খাই, খুব টেস্ট হয় এখানে মিষ্টিটা, মানে বেশ মানে গুণে বেশ ভালোই মিষ্টি তৈরি করে। আর এই দোকানে সেলও প্রচুর। তো এখান থেকে মিষ্টি মাকেও খাওয়ালাম, আমরা খেলাম। খাওয়া দাওয়া করে তারপরে আমরা এবার ট্রেনে উঠবো বন্ধুরা। তো দেখো এই মিষ্টিটাই নিয়েছিলাম, বেশ ছানার ছিল এই মিষ্টিটা, বেশ ভালো ছিল। আর এখান থেকে জয়নগরের মোয়া নিয়েছি, সে নিয়ে বাড়ি নিয়ে চলে এসেছিলাম, সন্দেশ নিয়েছিলাম, এসব নিয়েছিলাম টুকটাক। আর মা তো বেরোয় না, মা বেরিয়েছে, মায়ের পছন্দের জিনিস তো খাওয়াবোই বলো। তো এই চকলেট মিষ্টিগুলো দেখছিলাম, কিন্তু কতটা ভালো হবে বলে খাইনি। তো বন্ধুরা আজকের মতো এটুকুই। আর বাড়ি ফেরার পথে দেখো লেবু নিয়ে বাড়ি ফিরছি, বাপি লেবু কিনছে। তো আজকের মতো এখানে আমি বিদায় নেবো বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের প্রত্যেকের কিন্তু পাটুলিগুলো দারুণ মজা লেগেছে, মা বাপি ভীষণ এনজয় করতে করতে বাড়িতে এসছে। তো চলো আজকের মতো টাটা।